ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের পার্টে আমরা চাকরির পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক আলোচনা করব। প্রথম প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, দশটি সংখ্যার যোগফল চারশো বাষট্টি, এদের প্রথম চারটির গড় বাহান্ন এবং শেষের পাঁচটির গড় আটত্রিশ, পঞ্চম সংখ্যাটি কত? তাহলে প্রথম চারটির গড় বাহান্ন এবং শেষের পাঁচটির গড় হচ্ছে আটত্রিশ। তাহলে পাঁচ আর চার নয়টা আমরা পেয়েছি, কিন্তু পঞ্চমটি কিন্তু আমরা পাইনি। তাহলে আমরা দেখি প্রথম চারটির গড়, প্রথম চারটির যদি আমরা গড় বের করি, প্রথম চারটির গড় হচ্ছে বাহান্ন, তাহলে সমষ্টি কত হবে? যদি আমরা সমষ্টি বের করি তাহলে গুণ করতে হবে, গুণ চার, তাহলে সমষ্টি কত পাবো আমরা? গুণ করলে পাবো বাহান্ন গুণ চার দুইশো চার। শেষের পাঁচটির গড় হচ্ছে আটত্রিশ, আর তাদের সমষ্টি বা মোট কত হবে? গুণ পাঁচ, তাহলে পাবো আমরা পাঁচ আর চল্লিশ, পনেরো আর চার উনিশ, একশো নব্বই। এটা কিন্তু পেলাম প্রথম এক থেকে চার, আর শেষের পাঁচটি মানে ছয় সাত আট নয় দশ, এই পাঁচটা। কিন্তু পাঁচ নম্বর যে সংখ্যাটি আছে সেটি আমাদের বের করতে হবে। তাহলে পাঁচ আর চার এই দুটো যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো নয়টি। তাহলে নয়টি সংখ্যার যোগফল কত হবে? এখানে আমরা কত পাবো? শূন্য চার, ও সরি, আমাদের এখানে কিন্তু আমরা একটু গুণে ভুল করেছি, চার দুগুণে হবে আট আর চার পাঁচ কুড়ি, এখানে হবে দুইশো আট। এরপরে শূন্য আর আট নেমে গেল, নয় এখানে নামবে, দুই এর একে তিন, তিনশো আটানব্বই। দশটি সংখ্যার গড় যদি হয়, দশটি সংখ্যার গড় হচ্ছে গিয়ে চারশো বাষট্টি, আর নয়টি সংখ্যার গড় হচ্ছে তিনশো আটানব্বই। এই দুটোকে যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা একটি মানে সেই পঞ্চম সংখ্যাটি পেয়ে যাব। তাহলে বিয়োগ করলে কত হবে? আঠাশে কত হলে বারো হবে, চার হলে হাতে মেরে এক, দশ আর ছয় চৌষট্টি, আর এক এক কাটা, তিন আর এক চার, চার চার কাটা আর কি। তাহলে চৌষট্টি হচ্ছে আমাদের সেই পঞ্চম সংখ্যাটি। এই প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, ক এর বেতন খ এর বেতন অপেক্ষা শতকরা পঁচিশ টাকা বেশি। ক এর বেতন কিন্তু খ এর বেতন অপেক্ষা পঁচিশ টাকা বেশি। তাহলে ক এর বেতন বেশি, খ এর বেতন কিন্তু কম। খ এর বেতন ক এর বেতন অপেক্ষা কত টাকা কম?
মানে কয়ের বেতন তো বেশি, সেই কয়ের বেতন অপেক্ষা ক্ষয়ের বেতন কম, কত টাকা কম সেটা আমাদের কিন্তু বের করতে বলেছে। এখানে প্রশ্নটা কিন্তু একটু ক্রিটিক্যাল, এখানে একটু ঘুরানো আছে। প্রথমে বলেছে কয়ের বেতন ক্ষয়ের বেতন অপেক্ষা শতকরা পঁচিশ টাকা বেশি। প্রশ্নটা যদি আমরা ভালো করে বুঝতে পারি অঙ্কটা কিন্তু আমাদের কাছে খুব ইজি। তাহলে কয়ের বেতন বেশি, ক্ষয়ের বেতন কম। কয়ের বেতন পঁচিশ টাকা ক্ষয়ের বেতনের থেকে বেশি। যেহেতু বলছে পঁচিশ টাকা বেশি, আমরা জানি না ক্ষয়ের বেতন কত, আমরা ধরলাম ক্ষয়ের বেতন হচ্ছে একশো টাকা, একশো টাকা। যেহেতু শতকরা আছে তাহলে এই হিসেবে আমরা ক্ষয়ের বেতন ধরলাম একশো টাকা। এখন কয়ের বেতন ক্ষয়ের বেতন অপেক্ষা কয় টাকা বেশি? পঁচিশ টাকা বেশি শতকরা। তার মানে শতকরায় পঁচিশ টাকা বেশি মানে পঁচিশ পার্সেন্ট বেশি। তাহলে আমরা কিভাবে পাবো? একশোর সাথে যদি আমরা পঁচিশ যোগ করে দিই তাহলেই আমরা কয়ের বেতন একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা। এখন বলেছে ক্ষয়ের বেতন কয়ের বেতন অপেক্ষা কত টাকা কম, সেটা বের করার জন্য আমরা যে ফর্মুলাটি অ্যাপ্লাই করব, এখানে সব থেকে মোট বেশি হচ্ছে একশো পঁচিশ, সেটা আমরা এখানে রেখে দেবো, এটা হচ্ছে কয়ের। আর ক কত টাকা বেশি পায়? পঁচিশ টাকা, সেটা আমরা এখানে লিখে দেবো। শতকরায় যেহেতু বের করব আমরা এখানে একশো গুণ করে দেবো। এরপরে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা খুব সহজেই ক্ষয়ের বেতন কয়ের বেতন অপেক্ষা কত টাকা কম সেটা কিন্তু বের হয়ে যাবে। তাহলে আমরা যদি পাঁচ দিয়ে কাটি, পাঁচ পাঁচা পঁচিশ, আর এখানে যদি পাঁচ দিয়ে কাটি, পঁচিশ দিয়ে আমরা পাঁচকে একবারই কাটতে পারি, পঁচিশ দিয়ে একশো পঁচিশকে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, এই পাঁচ দিয়ে আমরা একশো কাটলে পাঁচ বিশ একশো, তাহলে বিশ টাকা। তাহলে ক্ষয়ের বেতন কয়ের বেতন অপেক্ষা কত টাকা কম? বিশ টাকা কম। এটা কিন্তু আমরা কয়ের বেতন থেকেই বের করেছি, মানে কয়ের বেতন ক্ষয়ের বেতনের থেকে বিশ টাকা বেশি বা ক্ষয়ের বেতন কয়ের বেতন অপেক্ষা বিশ টাকা কম, একই কথা। কিন্তু আমরা এটা কয়ের বেতন থেকেই বের করেছি। যদি বেশি বলতো কয়ের বেতন কত বেশি, তাহলেও কিন্তু সেই বিশ টাকাই আসতো। আর একটু প্রশ্নে ঘুরিয়ে দিয়েছে যে ক্ষয়ের বেতন কত কম, মানে সেই একই কথা, কয়ের বেতন যত বেশি ক্ষয়ের বেতন তত কম। কয় টাকা কম? বিশ টাকা কম। আপনারা যারা প্রাইমারি চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে আসেন তারা পাটিগণিতের অঙ্ক একটু বেশি করে করবেন, কারণ প্রাথমিক পরীক্ষায় পাটিগণিতের অঙ্ক কিন্তু একটু বেশিই আসে। এই প্রশ্নটি আমরা লক্ষ্য করি, একটি পরীক্ষায় চল্লিশটি প্রশ্ন ছিল, জবা চব্বিশটি প্রশ্নের উত্তর দিয়েছে, সে শতকরা কতটি প্রশ্নের উত্তর দিয়েছে শতকরায়? তাহলে প্রশ্ন ছিল চল্লিশটি, উত্তর দিয়েছে চব্বিশটি। কিসে শতকরায় কত চেয়েছে? তাহলে একশো গুণ, আমরা চার দিয়ে কাটি চার ছক চব্বিশ আর চার দশকে চল্লিশ, শূন্য শূন্য কাটা থাকবে দশ এবং ছয়, ছয় দশকে ষাট। সে ষাট পার্সেন্ট প্রশ্ন বা শতকরা ষাটটি প্রশ্নের উত্তর দিয়েছে। এটিও একটি চমৎকার প্রশ্ন, বিভিন্ন চাকরির পরীক্ষায় এই প্রশ্নটি দেখা যায়। A cube minus B cube সমান পাঁচশো তেরো এবং এ মাইনাস বি তিন হয়, তবে এ বি এর মান বের করতে বলেছে আমাদের। আমরা যেহেতু দেওয়া আছে দেওয়া আছে A cube minus B cube সমান পাঁচশো তেরো, এখন এটা থেকেই আমরা এ বি এর মানটা বের করে ফেলব, কারণ আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে এ মাইনাস বি এর whole cube plus three A B into A minus B. এটা হচ্ছে এই A minus B A cube minus B কিউবের সূত্র। মান বসিয়ে শেষে আমরা এ বিটাকে বের করে ফেলব, সেখান থেকে আমাদের এ বির মান বের হয়ে যাবে। ওপাশে আছে পাঁচশো তেরো। আমরা যদি মান বসাই এ মাইনাস বি এর হোল কিউবের মান থ্রি, তাহলে থ্রির cube plus three into A B এর মান বের হবে, আর এ মাইনাস বি হচ্ছে থ্রি, এই যে থ্রি, আর এখানে হবে পাঁচশো তেরো। তিনের কিউব করলে আমরা পাই সাতাশ, আর তিন তিনে নাইন এ বি সমান পাঁচশো তেরো। নাইন এ বি সমান পাঁচশো তেরো, এ পাশে সাতাশ গেলে হবে মাইনাস, তাহলে আমরা কত পাচ্ছি এখানে বিয়োগ করলে আমরা পাবো সাতাশ ছয়, হাতে আমার এক, তিন আছে কত হলে আমাদের এগারো হবে, আট হলে হাতে আমাদের এক, তাহলে এক কমে গেলে থাকবে চারশো ছিয়াশি। আচ্ছা, তাহলে আমরা এ বি এর মান চাই, নাইন ওই পাশে গেলে কি হবে, অবশ্যই গুণ আছে, হবে ভাগ, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ থাকবে কত তিন আর ছয়ত্রিশ, তাহলে চার নং ছয়ত্রিশ চুয়ান্ন। তাহলে এ বি এর মান কত পেয়েছি আমরা চুয়ান্ন। এখানে সঠিক অ্যান্সার হবে এই ক নম্বর চুয়ান্ন। এভাবে কিন্তু যদি আপনারা এই সূত্রটা মনে রাখেন খুব সহজেই কিন্তু আপনারা এই প্রশ্নটির অ্যান্সার করে আসতে পারবেন। এটি একটি সরলীকরণের অঙ্ক। এখানে আমরা সরলীকরণের নিয়ম তো আমরা মোটামুটি সবাই জানি, বদমাস নিয়ম, বিওডি এম এস, প্রথমে কি ব্র্যাকেটের কাজ, তারপরে এর কাজ, তারপরে ভাগের কাজ, গুণের কাজ, যোগের কাজ, বিয়োগের কাজ। এর বাইরে যদি আপনি যান তাহলে কিন্তু ট্রেনের লাইন লাইন চুততে হবে কিন্তু। তাহলে তার জন্য আমাদের কি করতে হবে, ট্রেনের লাইন ঠিক রাখতে হবে। এর জন্য আমরা কি করব, বদমাস নিয়ম ব্যবহার করব।
এত এর পনেরো। তাহলে প্রথমে আমরা কিসের কাজ করব? এখানে তো ব্র্যাকেট নেই, আমরা এর এর কাজ করব। তাহলে উপরে যা আছে আমরা সেরকম ভাবে রেখে দেব, আর এর এর কাজ যখন আমরা করব, এর মানে তো গুণ, তাহলে আমরা পনেরো আর পনেরো গুণ করে দিলে পাবো দুইশো পঁচিশ। এরপরে আমরা এর এর কাজ তো শেষ, এরপরে আমরা ভাগের কাজ করব। এই একটা ভাগ আছে, এই একটা ভাগ আছে, এই ভাগ আর এই ভাগ করলে পনেরো আর পনেরো ভাগ করলে পাবো ওয়ান গুণ এই পনেরো রেখে দেবো। আর যদি আমরা এখানে কি করতে পারি, এখানে যদি আমরা ভাগের কাজটা করি, আমরা এখানে গুণ চিহ্ন দিলে নিচেরটা যাবে নিচে, এক আছে এক যাবে উপরে, আর দুইশো পঁচিশ যাবে নিচে। এরপরে আমরা কি করতে পারি, পনেরো থেকে দুইশো পঁচিশকে আমরা কাটি তাহলে পাবো আমরা পনেরো। তাহলে একের সাথে পনেরো গুণ করলে পনেরো, আর নিচে থাকবে এক বাই পনেরো। এই অঙ্কটার এখানেই একটু জটিলতা, যে বেশিরভাগ স্টুডেন্ট এখানেই ভুল করে আসে। এরপর আমরা উপরের যে ভগ্নাংশ উপরেরটাকে রাখবো, আর এটাকে আমরা এই ভাগটাকে গুণ করতে চাইলে এই পনেরো যাবে উপরে আর এক যাবে নিচে, এক তো সবার নিচেই থাকে, তার মানে পনেরো আর পনেরো এখন গুণ হবে, পনেরো পনেরো গুণ করলে হবে দুইশো পঁচিশ। এখানে সঠিক অ্যান্সার হবে এই গ নম্বরে দুইশো পঁচিশ। আমরা কিভাবে করলাম, প্রথমে এর কাজটা করলাম, তারপর এই ভাগের কাজটা করলাম, আর এই ভাগের কাজটা করলাম। এই ভাগটাকে আমরা গুণ করে উল্টিয়ে দিলে সবাই নিচে আমরা জানি এক থাকে, এক উপরে যাবে, এটা নিচে যাবে। এটা থেকে এটা কাটলে হবে পনেরো, এক আর পনেরো গুণ করলে হবে পনেরো, তাহলে নিচে থাকে এক বাই পনেরো, এক বাই পনেরো। এরপরে ভগ্নাংশ উপরে একটি পূর্ণ সংখ্যা, নিচে ভগ্নাংশ, এটা আমরা কিভাবে লিখতে পারি, ভাগটাকে সরিয়ে প্রথমটা লিখলাম আর গুণ করে দিলে নিচেরটা যাবে উপরে আর উপরেরটা যাবে নিচে। এই পনেরো এই পনেরো যদি আমরা গুণ করি তাহলে পাবো দুইশো পঁচিশ। এক মিটার সমান কত ইঞ্চি? মাঝে মাঝে কিন্তু এ ধরনের সহজ প্রশ্ন আমাদের চাকরির পরীক্ষায় আসে, আর আমরা কিন্তু এই তথ্যগুলো জানি না, তাই ভুল করে আসি। এক মিটার সমান মনে রাখবেন উনচল্লিশ দশমিক সাতত্রিশ ইঞ্চি এক মিটার। আজকের পাঠ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।